বন্ধুরা দেখো, আজকে পয়লা মে, আজকে ছুটি আছে, তাই আমি কি কি রান্না করব ছুটির দিনে দেখো। এই যে চিচিঙে চিচিঙে ভাজা করব, লাউ চিংড়ি করব, এই যে ঢ্যাঁড়স ভাতে দেবো, তারপরে তোমার আলু পেঁপে তরকারি করব। এই যে পেঁপে কাটা আছে, পটলও আছে এর সঙ্গে। এই যে বন্ধুরা দেখো, এই যে পটল কেটে রেখেছি আগে থেকে, পটল করব, একটু পোস্ত করব, পোস্ত বাটা আছে। তারপরে এদিকে চিংড়ি মাছ আছে। এই যে বন্ধুরা দেখো, এই যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের একটু টক করব কাঁচা কালো তেঁতুল দিয়ে। এই যে এই কালো তেঁতুল দেখো, এই তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক হেভি হয়, করব। আর আমার এই যে গেঁড়ি, কে খায় কিনা আমি জানি না, কিন্তু আমরা খাই। এই গেঁড়ির একটু তরকারি করব আদা রসুন পেঁয়াজ আর আলু দিয়ে। আজকের আমার মেনু এই পর্যন্ত।